আসসালামু আলাইকুম। পদ্ম ফুলের ভালোবাসায় বিশাল একটি পদ্মবিলে চলে এসেছি। অসংখ্য পদ্ম ফুল এই বাওড়টিতে। আমরা এখানে নৌকা ভ্রমণ করব। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমরা এখানকার সম্পূর্ণ ঠিকানাটি আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ।
যাও রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায় রে মাঝি বায়া যাও রে। কাষ্ঠের নৌকা কানি মাঝখানে তার ছায়া, ভেন্না কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছায়া, নায়ের আগাই থাইকা পাচাই গেলে, নাগাই থাইকা পাচাই গেলে নায়ে যাবে খয়ারে মাঝি বায়া যাও রে। ও মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার নাঙা নাই রে নদী বায়া যাও রে।
কাপড় আমার বাড়িতে দিচ্ছিল তোমার ভাবি, বুঝেছো? আনলেনি।
জীবনটা শেষ ভালোবেসে ভুল করেছি, কতটা না কাঁদে মানুষ, তারও বেশি আমি কেঁদেছি। তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়, তোমারই হয়েছে বিজয়, ধন্য তোমার অভিনয়।
জানি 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 আমি আমার ঘড়ি ভুল। টাইম দেখছে। জানি জানি জানি।
ভুলে ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি। এক জীবনের এত জ্বালা সইব আমি কেমন করে, আর কত কাল থাকবো আমি ব্যথার স্মৃতি বুকে ধরে।
জি জি, গ্যাস গ্যাস করে কাটিং চলছে।
নেই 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 তুমি পাশে, যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি বেঁচে থাকা যায়?
এইটাও এরকমই করছে।
বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়।
ঠিক আছে
ও বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়।
ভাই, আমার একটা ছবি তুলে দেন।
প্রতিদিনই আশায় থাকি, ফিরে যদি আসো তুমি, প্রতি রাতে তোমায় ভেবে একা একা আমি কাঁদি। নেই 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 তুমি পাশে, যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি
এই ফুলটা দূর থেকে ভিডিও করতে করতে
বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়।
বিশাল বড় পদ্ম ফুলের বাওড়। নৌকায় ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে যাচ্ছি আমরা, তবুও ফুলের দেখা খুব কম পাচ্ছি। ফুলের ঘ্রাণ নেওয়ার জন্য নেমে পড়েছি বুক সমান হাবড়ে। এত কষ্ট করে এসেছি, ফুলের সুবাস নিব না সেটা তো আর হয় না।
লিখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন। আজ 18 বছর পরে পুরনো দিঘির পারে একা একা এলাম যখন। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে।
এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা সদর, কালীগঞ্জ উপজেলা, বারোবাজার থেকে পূবে বাদরগাছি গ্রাম।
এর মধ্যেই এই মাজদিয়ার বাঁওড়। এই বাওড়টি অসংখ্য পদ্ম ফুল, দুঃখের বিষয় ফুল খুব কম দেখতে পেলাম, তবুও মনের প্রশান্তি যে পদ্ম ফুলের এত বড় একটি বাওড় আমাদের নিজ জেলা ঝিনাইদহতে আছে।
হয় হয় ডান্স হবে মামা।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটি অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। আমরা এখন বিদায় নিচ্ছি।
হাত মেলালে একটুখানি সময় তো দেবেন নাকি?
সবাই ভালো থাকবেন।
ছবিটা দাঁড়ান।
খুদা হাফেজ।